আসসালামু আলাইকুম। আমাদের স্টকে নতুন অনেকগুলো ট্রাউজার আসছে। আমি ভিডিওর মাধ্যমে এক একটা করে প্রত্যেকটা ট্রাউজার দেখাই দিচ্ছি। আপনারা চাইলে গরমের জন্য আমাদের কাছ থেকে এই সমস্ত ট্রাউজার নিতে পারেন। এই ট্রাউজারগুলো হচ্ছে কটন ফেব্রিকের, কটন ফেব্রিক দিয়ে করা হয়েছে। এগুলো গরমের জন্য খুবই আরাম পাওয়া যাবে। আমি প্রথমে একটা কালার দেখাচ্ছি আমার হাতে, মাস্টার কালার। আপনারা চাইলে এই সমস্ত কালার আমার থেকে নিতে পারবেন। তারপরে আছে নেভি ব্লু, তারপরে আছে আমার হাতে ক্রিম কালার। আপনারা চাইলে যেই কালার ইচ্ছা ওই কালার নিতে পারবেন, অথবা সবগুলো কালার থেকে মিলিয়ে নিতে পারবেন। পরের কালারটা হচ্ছে অলিভ কালার। আরেকটা কালার আছে পার্পেল কালার। আপনারা চাইলে যে কোনো ট্রাউজার আমাদের থেকে নিতে পারবেন। এগুলোর বাইরেও আমাদের কালেকশন অনেকগুলো আছে এবং কি আমাদের প্রোডাকশনে অনেক কাজ চলতেছে। আপনারা চাইলে যে কোনো মানের ট্রাউজার আমাদের থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন এবং টি-শার্ট নিতে পারবেন। আমার হাতে আরেকটা ট্রাউজার আছে বিস্কিট কালার, তারপরে হচ্ছে অ্যাশ কালার। আপনারা আমাদের ট্রাউজারগুলোর মধ্যে এখানের মধ্যে সবগুলাতে আইলেট থাকবে। এই আইলেটগুলো ম্যাগনেট ফ্রি, এগুলাতে জাঙ্কার আসবে না। অনেক সময় পানি লাগলে জাঙ্কার চলে আসে। আমাদের এই আইলেটগুলো ম্যাগনেট ফ্রি, এগুলো আপনারা ম্যাগনেট দিয়ে চেক করতে পারবেন। এবং কি আমাদের ট্রাউজারের প্রত্যেকটা ট্রাউজারের সামনে জিপার থাকবে, পকেটে জিপার থাকবে, খুবই ভালো মানের জিপারগুলো দেওয়া আছে। সামনে ডস্টিং থাকবে। সামনে ডস্টিং থাকলে আপনারা যে কোনো সাইজের পরতে পারবেন, অথবা কোমর একটু কম বেশি হলেও পরা যাবে। আর আমরা যদি ফেব্রিক সম্পর্কে একটু বলি, তাহলে আমাদের এই ফেব্রিকগুলো হচ্ছে নিট ফেব্রিক। আমরা টি-শার্ট যে ফেব্রিকগুলো দিয়ে করি ওই ফেব্রিকগুলো জিএসএম হচ্ছে 160, 70, 180। আর আমাদের এই ফেব্রিকগুলোর জিএসএম হচ্ছে 240 থেকে 250। গরমের জন্য এই নিট ফেব্রিকের ট্রাউজারগুলো অনেক ভালো। আর আমি যদি আপনাদেরকে এই ট্রাউজারগুলোর ভিতরের সাইডটা দেখাই, এটা হচ্ছে আমাদের ট্রাউজারের ভিতরের সাইড। এগুলো গরমের জন্য অনেক ভালো মানের একটা ট্রাউজার এবং কি এগুলা পরে অনেক আরাম পাওয়া যায়। সবার শেষে একটা আছে ব্ল্যাক কালার। আমি এখানে যে কালারগুলো দেখাচ্ছি এগুলোর বাইরেও আমাদের অনেকগুলো কালার আসবে, কাজ চলতেছে। যারা আমাদের থেকে ট্রাউজারগুলো নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা দেশের যে কোথাও কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি মাল হাতে পেয়ে তারপর টাকা দিয়ে রিসিভ করতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।